হ্যাঁ মোল্লা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন।
ইনশাআল্লাহ ভালো।
তা আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু হাই করে দেন। আজকে কি গান গাবেন আপনি?
এটা বাংলা গান আর কি, ক্ষুদ্র গান। আমার তেমন গলা নাই তো, আমি চার দোকানদার, কি গান পারবো আর কি।
ও, এই আমাদের সেই মোল্লা ভাইয়ের চার দোকানদার, আমাদের রাতের সঙ্গী। তো মোল্লা ভাই, তো শুরু করেন, আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু গান বলেন।
আচ্ছা। সাথী ও সাথী, তুমি এতদিন কোথায় ছিলে?
হ্যাঁ।
সাথী ও সাথী, তুমি এতদিন কোথায় ছিলে? আমি নদীকে বলেছিলাম আমার বন্ধু হতে, বৃষ্টিকেও বলেছিলাম কষ্ট ধুয়ে দিতে। আমি নদীকে বলেছিলাম আমার বন্ধু হতে, বৃষ্টিকেও বলেছিলাম কষ্ট ধুয়ে দিতে। কেউ রাজি হয়নি, কেউ রাজি হয়নি, শুধু তুমি আসবে বলে।
ও।
কোথায় ছিলে সাথী, ও সাথী, তুমি এতদিন কোথায় ছিলে?
হ্যাঁ।
আমি তোমায় নিয়ে কত যে সুখের জাল বুনেছি, আশায় আশায় কত কাল শুধু দিন গুনেছি। আমি তোমায় নিয়ে কত যে সুখের জাল বুনেছি, আশায় আশায় কত কাল শুধু দিন গুনেছি। কোনো দুঃখ নেই আজ, কোনো দুঃখ নেই আজ, তোমার প্রেমে মরণ হলে। কোথায় ছিলে সাথী, ও সাথী, তুমি এতদিন কোথায় ছিলে?
হ্যাঁ।
দেখা দিয়ে বনের গোলাপ আমার মনে ফুটিয়ে দিলে। কোথায় ছিলে সাথী, ও সাথী, এতদিন কোথায় ছিলে?
তো গানটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে।
খেলাটা দিল না।
এই ভাই বলতেছে আর একটা গান গাইতে হবে। ভাই, কেমন লাগলো গান আপনার কাছে?
তাই, তাই, ওকে।
তো খালা, গানটা কেমন লাগলো আপনার কাছে?
ভালো নাম দেখতে আইছি।
ভালো লাগলে দেখে আসছেন।
হ্যাঁ।
তো মোল্লা ভাইয়ের কণ্ঠ কেমন?
কণ্ঠ ভালো।
হ্যাঁ, মাশাআল্লাহ। তো আরেকটা গানে ভাই আমাদের রিকোয়েস্ট করতেছে যে আরেকটা গান গাবে। তো আরেকটি গান আপনার আমাদের মাঝে গান।
ভালো লাগছে। এটা হয় ভান্ডারি গান হবে।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন, সমস্যা নেই।
কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে।
আহা।
গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, দেখতে ভালো গায়ে সে ভালো, আরো ভালো লুকাইতে দারুণ লাগে।
হ্যাঁ,
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু।
হ্যাঁ, হ্যাঁ,
যখন তখন তারে পুইরা মারে, যখন তখন তারে পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। এই কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
হ্যাঁ,
পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া তো কারো বাড়ি যেতেই চায় না।
হ্যাঁ,
পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া তো কারো বাড়ি যেতেই চায় না। টাকা পয়সা পাইলে পাখি কত কি করে, টাকা পয়সা পাইলে পাখি কত কি করে।
হ্যাঁ,
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
এই কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে সয়েছি কত জ্বালা। পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে সয়েছি কত জ্বালা। তবু সিদ্দিক পাখি নিয়ে চিন্তা করে, তবু সালাম পাখি নিয়ে চিন্তা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
হ্যাঁ,
দেখতে ভালো গাইসে ভালো, আরো ভালো লুকাইতে দারুণ লাগে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
তো সিদ্দিক ভাই, হ্যাঁ সিদ্দিক ভাই, এই গান আপনি কই থেকে শিখছেন?
এই মনে করেন আমি তো কোনো শিল্পী না, ওই দেখা যায় মানুষে বলছে তোমার রেডিও শুনে যায় শিখছি আর কি, মোটামুটি। তেমন গলা ভালো না আর কি। তো মানুষ ওই গিয়ে আমার কোনো শিল্পী নাই, কোনো গায়ক শিখি নাই। ওই মানে আপনাকে মধ্যে আমি চাটা বেশি ওই যা রেডিও শুনছি এই আর কি, মানে শিখলাম আর কি।
মাশাআল্লাহ, আপনার কণ্ঠ তো অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো কণ্ঠ আপনার, সুন্দর গান, আপনার গান মজা লাগছে,
তো ভিউয়ার্স, তো দেখতে পারলেন আমাদের সিদ্দিক ভাই চার দোকানদার, সে কিছু
সুন্দর মজা লাগছে। নাই।
লাস্টে 5টা হবে না, কি আছে অন্য কি
ফক গান জানে, সে মাঝে মধ্যেই গায় এরকম চা বেচতে আসলে। তো গানটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন যে সিদ্দিক ভাইয়ের গান কেমন লাগলো আপনাদের কাছে।
রাখবেন, টাকা দেবো, রেখে দেবো।